নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে দারুণ টেস্টি একটা টিফিনের recipe শেয়ার করতে। আশা করছি আজকের recipe তোমাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, কোথাও স্কিপ করো না। তাহলে চলো কথা না বাড়িয়ে রেসিপিটা ঝটপট শুরু করছি। সবার প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা, স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রান্নার সাদা তেল। এবার খুব ভালো করে তেলটা ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে তেলটা মেশানো হয়ে গেছে ময়দার সঙ্গে। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দার এখানে একটা মিডিয়াম do ready করতে হবে। আজকের recipe ভীষণই টেস্টি একটা recipe তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। তবে আমি এখানে ময়দা দিয়ে রেসিপিটা বানাচ্ছি, তোমরা ময়দার জায়গায় আটা দিয়েও কিন্তু রেসিপিটা বানিয়ে নিতে পারো। আর জলটা একসঙ্গে দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে সুন্দর একটা do ready করে নেব। তো বন্ধুরা দেখো, খুব সুন্দর করে একটা মিডিয়াম do ready করে ফেলেছি। খুব বেশি টাইটও না আর খুব বেশি নরমও না, ঠিক এইভাবে করে একটা do ready করে নিতে হবে। তারপরে ওপর থেকে সামান্য একটু তেল হাত করে এইভাবে লাগিয়ে দিচ্ছি যাতে এই ডোয়ের ওপরের দিকটা ড্রাই ভাব না হয়ে যায়। তারপরে একটা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য একটু রেস্টে রেখে দেব। আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগত। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা, তোমরা এইভাবে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। আর রেসিপিটা পুরোপুরি দেখবে একটা লাইক দিয়ে। তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে অনেকটা উৎসাহ জাগায়। এবার ঢাকা দিয়ে এক সাইডে সরিয়ে এটাকে রেখে দিচ্ছি। এবার গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। এবার প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রান্নার সাদা তেল। তেলটা প্রথমে একটু গরম করে নেব। তারপরেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে। জিরেটা যখন সুন্দর ভাজা হয়ে যাবে, হালকা একটু কালার চেঞ্জ হয়ে যাবে, তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গ্রেট করা আদা। ঝালের জন্য এখানে দিয়ে দিচ্ছি 3টে কুচনো কাঁচা লঙ্কা। তবে যে যেভাবে লঙ্কা পছন্দ করো বা ঝাল পছন্দ করো ঠিক সেইভাবেই দিয়ে দিবে। আদা আর কাঁচা লঙ্কাটাকে একটু নাড়াচাড়া করে হালকা একটু ভেজে নেব। তারপরে এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পরেও আমি একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। একদম হালকা করে ভাজবো, কোনো রকম কালার চেঞ্জ করে এখানে ভাজার প্রয়োজন নেই। দেখো বন্ধুরা, পেঁয়াজটা হালকা একটু ভাজা হয়ে গেছে। এবার এই পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম, কারণ আমার এখানে খুব বেশি প্রয়োজন নেই। তোমরা চাইলে ডিমের পরিমাণটা বাড়িয়ে নিতে পারো যদি টিফিনটা তোমরা বেশি একটু বানাতে চাও। তো ডিমটা দিয়েও একটু নাড়াচাড়া করে পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। আর লবণটা আমি এখন ব্যবহার করছি না, লবণটা আমি একটু পরেই দেব।
খুবই সহজ একটা tiffin recipe বন্ধুরা, অল্প সময়ের মধ্যে বাড়িতে ঝটপট বানিয়ে নেওয়া যাবে। আর উপকরণও খুব বেশি লাগছে না এখানে। বাচ্চারা বিশেষ করে রোজ একঘেয়েমি tiffin একদম পছন্দ করে না, তাদের জন্য এইভাবে একটু ডিফারেন্ট টাইপের tiffin যদি বানিয়ে দেওয়া যায় তারা কিন্তু খুব আনন্দ সহকারে খেয়ে নেবে। তো দেখো বন্ধুরা, ডিমটাকে খুব সুন্দর করে একটু ভুজিয়ার আকারে ভেজে নিয়েছি। আর যতটা পারবে এইভাবে একটু ছোট ছোট করে দিতে হবে, তাহলে রেসিপিটা বানাতে বা খেতে বেশি ভালো লাগবে। এবার দেখো বন্ধুরা, এর মধ্যে মেন উপকরণ আমি ব্যবহার করছি। তো নিয়েছি এখানে পালং শাক। আর পালং শাকটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কিন্তু এখানে কেটে নিয়েছি আর ছোট ছোট করে এইভাবে কুচিয়ে নিয়েছি যাতে রেসিপিটা বানাতে সুবিধা হয়। পালং শাক দিয়ে এই tiffin টা একবার বানিয়ে দেখবে বন্ধুরা, অসাধারণ লাগে খেতে। আবারও বলছি, শাকটা দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে এর সঙ্গে ডিমের সঙ্গে মিশিয়ে নেব। বাচ্চাদেরকে শাক পাতা রান্না করে দিলে তারা তো একদমই খেতে চায় না, আর এইভাবে tiffin বানিয়ে যদি দেওয়া হয় তারা কিন্তু খেয়েও নিবে আর বুঝতেই পারবে না। উল্টে তারা কিন্তু বারে বারে বলবে এই tiffin টা বানিয়ে দেওয়ার জন্য। দেখো বন্ধুরা, আমি এখানে ঢাকা দিয়ে দিলাম, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 1 মিনিট মতো। 1 মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকনাটা সরিয়ে নিলাম। তারপরে আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে দেব। এইভাবে ঢাকা দিয়ে দিলে শাকটা কিন্তু অনেকটা নরম হয়ে যায়। দেখো বন্ধুরা, পরিমাণে কিন্তু অনেকটা কমে গেছে বা মজে গেছে। তো আবারও নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে একটা মিডিয়াম সাইজের আলু। আর আলুটাকে সেদ্ধ করে হাতে একটু ম্যাশ করে রেখেছিলাম, এবার সেদ্ধ আলুটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই সময় লবণটা ব্যবহার করলে লবণের পরিমাপটা কিন্তু বোঝা যায়, সঠিক হয় পুরো মাপটা, তার জন্য এইভাবে সব শেষে আমি লবণটা ব্যবহার করলাম। তো লবণটা দেওয়ার পরে ভালো করে একটু মিশিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আমি এখানে প্রায় 2 মিনিট মতো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটাকে একটু শুকনো শুকনো ভাব করে নিয়েছি। তো তারপরে দেখো বন্ধুরা, এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু চাট মশলা, একদম অল্প পরিমাণ। এবার দিয়ে দেব হাফ চা চামচ ভাজা জিরের গুঁড়ো। আর সবশেষে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলা। বাস, এখানে আর কিছুই লাগছে না। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি এই স্টাফিংটাকে তুলে নেব। খুব টেস্টি হয় এই স্টাফিংটা, তোমরা এমনিতেও এইভাবে বানিয়ে নিয়ে রুটি পরোটার সঙ্গে খেতে পারো, দুর্দান্ত লাগে। তো বন্ধুরা দেখো একদম রেডি, আমি এবার এটাকে তুলে নিচ্ছি। তারপরে আমি এখানে যে ডোটা রেডি করে রেখেছিলাম আগে থেকে, এবার ঢাকনাটা সরিয়ে নিলাম, দিয়ে হাত দিয়ে আবারও ভালো করে একবার মেখে নেব। ভালো করে মেখে নেওয়ার পর এখানে আমি লেচি কেটে নিচ্ছি। আর এখানে লেচিটা একটু বড় করে করছি, যেভাবে আমরা রুটি পরোটার জন্য লেচি কাটি তার থেকে একটু বড় করে এখানে লেচিটা কেটে নিচ্ছি। ঠিক এইভাবে করে আমি লেচিগুলো কেটে নিচ্ছি।
তারপর একটা বেলন পিঁড়ি নিয়ে নিয়েছি। এবার বেলন পিঁড়ির উপর একটা লেচি খুব ভালো করে আগে গোল পাকিয়ে নিয়ে লেচিটাকে নিয়ে নিলাম। ওপর থেকে সামান্য একটু ময়দার গুঁড়ি ছড়িয়ে দিয়ে এটাকে পাতলা করে কিন্তু একদম বেলে নিতে হবে। যত বেশি পাতলা হবে তাহলে কিন্তু টিফিনটা বানাতে সুবিধা হবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু একদম পাতলা করে বেলে নিচ্ছি। দেখো বন্ধুরা, খুব পাতলা করে আমি কিন্তু এই রুটিটাকে বেলে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো কতটা পরিমাণ আমি পাতলা করেছি। তারপরে একটা ছোট বাটির মাপ করে আমি কয়েকটা ছোট ছোট লুচির আকারে আমি করে নিচ্ছি। এইভাবে বড় করে রুটি বেলে নিয়ে বানিয়ে নিলে একসঙ্গে কিন্তু অনেকগুলো হয়ে যায়, সেক্ষেত্রে বানাতে সুবিধা হয়, সময়টা কম লাগে। তো বন্ধুরা দেখো, এখানে একসঙ্গে কিন্তু চারটে আমার বানানো হয়ে গেল। আর এই যে অবশিষ্ট অংশগুলো, এগুলোকেও কিন্তু আমি পরে বানিয়ে নেব সব শেষে। তারপরেই দেখো বন্ধুরা, আমি যেখানে স্টাফিংটা রেডি করে রেখেছিলাম, এবার এখান থেকে চামচের সাহায্যে কিছুটা করে স্টাফিং আমি এই মাঝখান বরাবর দিয়ে দিচ্ছি। বানানো কিন্তু খুবই সহজ, একবার দেখলেই তোমরা খুব সহজেই বানিয়ে নিতে পারবে। তবে খুব ভালো করে একটু লক্ষ্য করতে হবে। এইভাবে আমি একসঙ্গে চারটের উপরে দিয়ে দিলাম, আর বাদবাকিগুলো কিন্তু একইভাবেই বানিয়ে নেব। তো এটা দেখো কিভাবে বানিয়ে নিচ্ছি। এবার এক সাইডে এইভাবে ধরে একটু করে ভাঁজ দিয়ে যাচ্ছি। দিয়ে একটা জায়গায় মুখটা খুব ভালো করেই জড়ো করে দিতে হবে। আশা করছি তোমাদের আমি বোঝাতে পারছি। তো বন্ধুরা দেখো, ঠিক এইভাবে করেই জড়ো করে তারপরে মুখটা খুব ভালো করে সিল করে দিলাম। তারপর এটাকে একটু হালকা করেই বেলে নিতে হবে। তবে সবটা আমি একসঙ্গে রেডি করে নিই, তারপরেই কিন্তু আমি বেলে নেব। একটার উপর একটা ছোট ছোট করে ভাঁজ দিয়ে যাচ্ছি, দিয়ে মুখটা কিন্তু একসঙ্গে জড়ো করে দিতে হবে। জড়ো করে দিয়ে মুখটা খুব ভালো করে সিল করে দিলেই কিন্তু ভেতরে স্টাফিংটা বেরোবে না। তো দেখো বন্ধুরা, আবারও একটা তোমাদের বানিয়ে দেখিয়ে দিলাম। এইভাবেই কিন্তু সবটা আগে বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, একইভাবে চারটে আমি এখানে বানিয়ে নিয়েছি। তোমরা হাত দিয়েও এইভাবে একটু চ্যাপটা করে নিতে পারো, সেক্ষেত্রেও কিন্তু কোনো অসুবিধা নেই, কোনোভাবে স্টাফিংটা বেরোবে না। একটু হালকা হাতে চেপে চেপে এইভাবে একটু পাতলা করে বানিয়ে নিতে হবে।
না হলে হালকা হাতে একটু বেলনের সাহায্যে বেলেও দিতে পারো। তো আমি আর একটা বেলেও তোমাদের দেখাচ্ছি, তোমাদের সুবিধা মতো তোমরা কিন্তু এটাকে বানিয়ে নিতে পারবে। তবে একদম চাপ দিয়ে বেলা যাবে না, এটাকে হালকা হাতে কিন্তু বেলে নিতে হবে ঠিক এইভাবে। আশা করছি তোমাদের আমি বোঝাতে পারলাম কিভাবে আমি বানিয়ে নিচ্ছি। দুভাবেই তোমাদের দেখিয়ে দিলাম, তোমাদের সুবিধা মতো তোমরা বানিয়ে নিবে। এইভাবে সবগুলোই আগে বানিয়ে নেব, তারপরেই ফিরে আসছি। এবার দেখো বন্ধুরা, আগে থেকেই একটা কড়াইতে কিছুটা পরিমাণ জল আমি বসিয়ে দিয়েছিলাম। এবার জলটা কিন্তু ফুটতে শুরু করেছে। তারপরে নিয়েছি একটা ছিদ্রযুক্ত থালা, সামান্য একটু তেল আমি এই থালার গায়ে কিন্তু ভালো করে ব্রাশ করে দিচ্ছি। এবার থালাটাকে কড়াইয়ের উপর বসিয়ে দিলাম। এবার দেখো গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু এখন লোতে করে দিয়েছি, কারণ এক একটা করে tiffin এই থালার উপর রেখে দেবো আর এখানে জলের ভাপে হাতে লেগে যেতে পারে, তার কারণে কিন্তু এখন গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে এক একটা করে tiffin এইভাবে সাজিয়ে দিচ্ছি। আর একটু করে ফাঁক দিয়ে দিয়েই কিন্তু আমি টিফিনগুলো সাজিয়ে দিচ্ছি। দেখো একটার থেকে আরেকটা কিন্তু একটু করে ডিস্টেন্স রেখেছি। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম, ওপর থেকে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। আর এটা হতে দেবো আমি 6 থেকে 7 মিনিট। 6 থেকে 7 মিনিটের মধ্যেই কিন্তু এটা খুব সুন্দর করেই হয়ে যাবে। আর ঢাকনার যে ছিদ্রটা আছে, ছিদ্রটা একটা কাগজের টুকরো দিয়ে আমি বন্ধ করে দিলাম। তো বন্ধুরা এখানে পুরো আমি 6 মিনিটের পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আর দেখো এখানে কিন্তু খুব সুন্দর করে এগুলো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা এখানে বন্ধ করে থালাটাকে তুলে নিচ্ছি। তারপরে আমি এগুলোকে তুলে নেওয়ার পরে বাকি যে কটা আছে সেগুলোও কিন্তু একইভাবে আমি থালার উপর বসিয়ে দিয়ে বানিয়ে নেব। তো বন্ধুরা দেখো টিফিনগুলোকে আমি ভাপে দিয়ে তারপরে তুলে এনেছি, সবগুলোই কিন্তু এখানে রেডি হয়ে গেছে। আর তুলতে যে কোনো রকম অসুবিধা হয়নি সেটা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো। তো এটাকে কিন্তু এই অবস্থায় খাওয়া যায়, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয় আর একদম নরম তুলতুলে। তো এটাকে আমি আরও একটু টেস্টি করে তোমাদের সঙ্গে বানিয়ে শেয়ার করছি। আবারও গ্যাসে ফ্রাইং প্যানটা বসিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল। একদম কম তেলে এই টিফিনটাকে একটু ভেজে নেব, তাতে কিন্তু টিফিনের টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। তো দেখো তেলটা চারদিকে আমি ছড়িয়ে দিলাম একটু, তারপর একে একে টিফিনগুলো আমি এর মধ্যে দিয়ে সাজিয়ে দিচ্ছি। হালকা একটু নাড়াচাড়া করে ভেজে নেব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। তো বন্ধুরা দেখো হালকা একটু কালার চেঞ্জ করে এইভাবে ভেজে নিচ্ছি দুই পিঠ।
এইভাবে দু পিঠ আমি হালকা কালার চেঞ্জ করে ভেজে নিলাম। আমি এবার এগুলোকে তুলে নিচ্ছি, এর থেকে বেশি আর ভাজছি না। সবগুলোই একইভাবে ভেজে নেব, তারপরেই ফিরে আসছি। সব টিফিনগুলো একদম রেডি করে নেওয়ার পর আমি এখানে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় লাগছে। এটা দেখতেও যেমন সুন্দর, খেতে ভীষণ টেস্টি হয় আর একদম নরম তুলতুলে। একটা tiffin আমি তোমাদের সামনে কেটেও দেখাচ্ছি, দেখো ভেতর থেকে পুরে ঠাসা পুরো। আর এইভাবে পালং দিয়ে এই টিফিনটা একবার বানিয়ে দেখবে বন্ধুরা, আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। আর এটা শুধু মুখে খেতে দুর্দান্ত লাগে, তবে তোমরা চাইলে টমেটো সস দিয়েও কিন্তু এটা পরিবেশন করতে পারো। তো বন্ধুরা, আমার এই আজকে tiffin রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক recipe নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা।